আরে, বাতা খাস না, বাতা খাস না, ঘাস খা, ঘাস খা, ঘাস খা, বাতা খাস না। আরে, তুমি তো বেয়াক্কল দেখা নাই। আরে, আরে, চিন্তা করিস না, টেনশন করস কি? বিয়া যে করাই আমি কত দেওয়া না। বাতা খাস না, বাতা খাস না, ঘাস খা। হ্যাঁ, খা। তুই অন্য বিল দা, আমি দেই, তুই শরমাইস না, ঘাস খা, তুই ঘাস খা, শরমাইস না, খা, খা, তোর আর তোর মুখে তো খাইবে, খা। হ্যাঁ, খাইতাছে, খা। আমি অন্য ফিলটা দেই, হ্যাঁ, হ্যাঁ, দেখ কেমন ঘাস আছে। হ্যাঁ, তুই তো ভালো মানুষ।
এখন একটা কথা কইতেছে শুনি, কি গরু দিয়া কি পাতা খাওয়াইতেছে নাকি? গিয়া দিয়েছে। হ দি, সুন্দর বইয়া বইয়া পাতা খাওয়া। হ্যাঁ, ধ্যান ধরে বলিছে। এ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এ ভাই, আমি দেখা যা বইয়া বইয়া বাছুর দেয়া যে পাতা খাওয়াইতেছুন, এটা কি আপনি কি কামলা বালা করতেছেন নাকি?
ধুরো, আবার সময় পাইছে না, সময় পাইছে না। গরুরে দুই তিনটা ঘাস খাওয়াইতাম লইছিলাম।
ঘাস খাওয়াইতেছুন না পাতা খাওয়াইতেছুন, এটা কি আমি দেখতাছি না? আমি তখন বইয়া থাকিয়া মানে পাতা খাওয়াইতেছুন। আমি ফারাক গিয়া বইতাম, তো একটা কথা আছে।
ধুরো, ঘাস খাওয়াইছি, বাতার মাঝে বোধ দুই একটা কামড় দিছে আছে। অন্য মানুষ দেখছি গরু অক্করে লা ধরে খাওয়ায়, আমি ডির কথা, হেটা দেখুন না আমরা। আমার আয়া দেখছুন একটু ঘাস খাওয়াইতেছি, টুকুনি এক বাছুর দা। এটা কি খাইছে? এক কামড় দিলে দিছে আছে। আমার অক্করে বেরা দোষুন আমরা। আচ্ছা, গরুটা অন্য অন্য দিকে দে থুই আই, বুঝুন?
তা তাড়াতাড়ি আইউন, একটা গজল আছে, গজল, মানষে খেত করে কি একটা গজল আছে, শুনে যাইন।
আচ্ছা, ঠিক আছে, তাহলে আইতো।
তা তাড়াতাড়ি আইউন।
ভাই, আইছি, বুঝুন?
ও। হ্যাঁ।
আমি না কইছুন কি একটা গজল শুনাইবেন, আমি খেত খাওয়াইছি দীক্ষা।
হ্যাঁ, খেত খাওয়ানি একটা গজল আছে।
এটার পরিপ্রেক্ষিতে কি গজল আছে?
হ্যাঁ, একটা গজল আছে।
এটা শুনাইবেন না?
হ্যাঁ।
তে শুনাইন।
আসসালামু আলাইকুম। মুসলমানি দাবি করলে মোমেন হলে না, দুনিয়াদারি বেশ বুঝলে কোরআন মানলে না, ও ভাই আখের ভাবলে না। আল্লাহর হুকুম নামাজ রোজা জীবন ভরা করলে কাজা, হারাম মানলে পেট ভরিলে জাকাত দিলে না। ও ভাই মুসলমানি দাবি করলে মোমেন হলে না, দুনিয়াদারি বেশ বুঝলে কোরআন মানলে না, ও ভাই আখের ভাবলে না। তোমার গরু ছাগল দিয়া পরের ফসল লুটাইয়া, মোটা তাজা লাভ বুঝলে আখের ভাবলে না, ও ভাই কোরআন মানলে না। তোমার গরু ছাগল দিয়া পরের ফসল লুটাইয়া, মোটা তাজা লাভ বুঝলে আখের ভাবলে না, ও ভাই কোরআন মানলে না। আল্লাহর হুকুম সারণ দিয়া মন গড়া দলিল বানাইয়া, মসজিদ নিয়া দলা দলি জামা ছিলে না, ও ভাই কোরআন বুঝলে না, মুসলমানি দাবি করলে মুমেন হলে না, ও ভাই আখের ভাবলে না। তোমার গরু ছাগল দিয়া পরের ফসল লুটাইয়া, মোটা তাজা লাভ বুঝলে আখের ভাবলে না, ও ভাই কোরআন মানলে না। হ্যালো, শুনছেন আল্লাহ?
শুনলাম তো হুজুর, এটা তো ঠিক কইছুন, আমি তো বুঝতাছি না। বুঝছেন?
বুঝতেছেন না?
আমি তো জিনিসটা বুঝলাম না।
তেমন কি বুঝছি?
হ্যাঁ, খালি মুসলমান দাবি করছি, কিন্তু দাবি তো কাম হইতো না।
হ্যাঁ। কাম হইতো না।
কামে কামে কাম করুন লাগবে।
কামে কাম করুন না। আসল কাম করুন না।
আসল কাম করুন লাগবে।
তাহলে পরে একটা না করার চেষ্টা করুন।
আচ্ছা, ঠিক আছে হুজুর, এটা আমি ভুল করছি, আর যে এমন জীবনে ভুল না করি, আর করতাম না। আর এই দোয়াটা করুন যে। আর দর্শক ভাইরা, আমি কিছু কথা বলতেছি, আপনারা শুনেন, আমার ভিডিওটা দেখবেন, like, share, comment করবেন। আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, ভালো ভালো ভিডিও যেন উপহার দিতে পারি, এই আমি আশাবাদী। আর এই আপনাদের কাছে আমার অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, বিদায় নিলাম।
আসসালামু আলাইকুম।